জানান যে সেই বিলটা কত আসলো এবং কি কি।
ঠিক নাই।
এটা আপনিই করেন শুধু, আর বাকিরা তো সবাই বলেন জিগজারের যত ধরনের গাড়ি আছে সুজুকির, হায়াতি বলেন সবগুলো।
আর আমাদের বস আপনার সাথে কথা বলছে, উনি বাইক
আসসালামু আলাইকুম। সুজুকি বাইক যদি হয় তাহলে এখানে তো কাউকে অপপ্রচার করার মতো কোনো মেন্টালিটি আমার নেই। কি প্রয়োজন এবং
প্লাস হচ্ছে এই অ্যাপসের মাধ্যমে আপনি এই যে এসে অনেক সময় এবং তিন নম্বর প্যাকেজ, এই প্যাকেজগুলো বাইকের কি কি সমস্যা আছে একটি কাস্টমার।
প্রায় সাত আটটা সার্ভিসিং করা হয়েছে আমার দুই বছরের মধ্যে। এর মাঝে অন্য একটা সার্ভিসিং সেন্টারে একটা মিনি সার্ভিসিং নিয়েছিলাম, যেটা আমাকে হ্যাপি করেনি। আমি নাম বলছি না, কারণ নাম বললে হয়তো বা অনেকে তাদের কাছে না যেতে পারে। তো কাউকে অপপ্রচার করার মতো কোনো মেন্টালিটি আমার নেই, কিন্তু আমার এক্সপিরিয়েন্স পার্সোনাল সেখানে ভালো পেয়েছিলাম না। তবে আবদুল্লাহ মোটরসে আমি বারবার এখানে এসে অনেক ভালো সার্ভিস পেয়েছি এবং তাদের সার্ভিস কোয়ালিটি অনেক ভালো। সার্ভিস রিপেয়ার ম্যান যারা আছে তারা অনেক দক্ষ। তো আমি একটু প্রথমে ম্যানেজারের রুমে যাই, ম্যানেজারের সাথে কথা বলে এবং তারপরে কিছু টেকনিশিয়ানের সাথে কথা বলবো যে কি অবস্থা করে তারা সার্ভিসিং করে, তাদের দক্ষতা কেমন আছে। তো এটা হলো ম্যানেজারের রুম। আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব, কি অবস্থা, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
আমি তো প্রায় আপনাদের এখানে সাত আটটা সার্ভিসিং নিয়েছি, আপনি আমাকে চেনেনও হয়তো। তো আপনাদের সার্ভিসিংয়ে আমি অনেক সন্তুষ্ট, অনেক হ্যাপি এবং আমি অনেকজনকে রিকমেন্ডেশন করি যেন এখানে আসে। আর আজকে তো ব্লগের মাধ্যমে করতেছি। তো আপনাদের এখানকার সার্ভিসিং সম্পর্কে একটু বিস্তারিত বলেন আমাদেরকে। এখানে সার্ভিসিং করার নিয়ম কি, এখানে কস্ট কেমন হয়, কি কি গাড়ি সার্ভিসিং করেন এবং কি কি উপায়ে সার্ভিসিং গুলো করা হয়, আপনি আমাদের দর্শককে জানানো জানান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি সকল আমাদের সুজুকি ইউজার যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, আমরা কেবলমাত্র যেহেতু আমাদের সুজুকি ব্র্যান্ডকে প্রোভাইড করি আমরা, সেক্ষেত্রে আমাদের কেবলমাত্রই সুজুকি যে বাইকগুলো রয়েছে, আমরা আমাদের সুজুকির যে বাইকগুলো রয়েছে আমরা সেই বাইকগুলো সার্ভিস দিয়ে থাকি, অন্য কোনো বাইক না। সেক্ষেত্রে আমাদের সার্ভিসের যে বিষয়টা ভাইয়া যেটা জিজ্ঞেস করলো আমাকে, সেটা হচ্ছে যে আমাদের ফ্রি এবং পেড সার্ভিস আমরা কাস্টমারকে দিয়ে থাকি। যারা নতুন বাইক কিনছেন, যাদের ওয়ারেন্টি পলিসি আগে দুই বছর ছিল, এখন সুজুকি এটা বাড়িয়ে তিন বছর এবং চল্লিশ হাজার কিলো পর্যন্ত করেছে। এই সকল বাইকে বইয়ের যে শিডিউল সার্ভিসগুলো আছে সেগুলো দেওয়া হয়। পাশাপাশি যাদের আপনার শিডিউল সার্ভিসগুলো শেষ হয়ে যায় বা ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে যায়, তাদের ক্ষেত্রেও আমাদের তিনটা প্যাকেজ নির্ধারণ করা হয়ে থাকে। প্রথম প্যাকেজ, ফার্স্ট প্যাকেজ এবং তিন নম্বর প্যাকেজ। এই প্যাকেজগুলো বাইকের কী কী সমস্যা আছে, একটি কাস্টমার কী সমস্যা নিয়ে বাইকে আসছে, কোন প্যাকেজটা দিলে তার সমস্যার সমাধান হবে, এই বিষয়টা নির্ধারণ করার পরে আমাদের টেকনিশিয়ানরা সে বাইকটা চালায়। তারপর যে বাইক যে ভাইটা যে ভাই বাইকটা নিয়ে আসছেন ওনার সাথে ওনার কথার উপর বেসিস করে আমাদের দক্ষ টেকনিশিয়ানরা বাইকটা চালায়, তারা সমস্যা আইডেন্টিফাই করে, প্লাস কাস্টমারকে আমরা রিকমেন্ড করি যে বস আপনার এই সার্ভিসটা যদি দেওয়া হয় আপনার বাইকটা প্রপারলি সমাধান পাবেন। আমরা চেষ্টা করি ওইভাবে বাইক একটা আগে সুন্দরভাবে সার্ভিস করার।
তার তার মানে আপনারা কাস্টমার স্যাটিসফাইড এর জন্য কাস্টমারদের মতামত নিয়ে তার সার্ভিসিং এর জন্য তাকে সাজেস্ট করেন এবং রিপেয়ার করায় নেন।
জি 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 বস, জি বস।
এবং আপনাদের সার্ভিসিং চার্জ সম্পর্কে যদি আমার দর্শককে একটু জানাইতেন, কতটা প্যাকেজ আছে আপনাদের এখানে, যেগুলা কোম্পানি থেকে যেগুলো ফ্রি সার্ভিস থাকে পাঁচটা বা তার বেশি, আমি যেমন পাঁচটা পেয়েছিলাম।
হ্যাঁ, এখন আমাদের সেটা ছয়টা হয়েছে।
আচ্ছা, ছয়টা হয়েছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো, কারণ সুজুকি সবসময় ভালো কিছুই দিয়ে যাচ্ছে আমাদেরকে।
জি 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 জি
তো এই সার্ভিসিংগুলো ব্যতীত বাকি সার্ভিসিংগুলোতে আপনাদের প্রাইস রেঞ্জটা কি, কতটা প্যাকেজ আছে আপনাদের?
হ্যাঁ, সেক্ষেত্রে বস আপনাদের একটু বাইরে যেতে হবে। আমাদের এখানে যদি দেখেন আপনারা, আমাদের বইয়ের বাইরে আমাদের তিনটা প্যাকেজ এখানে আছে, হ্যাঁ, চাইলে এখানে দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আর এক্সিকিউটিভ প্যাকেজ যেটা পাঁচশো পঞ্চান্ন টাকা অল এভারেজ।
হুম হুম
আপনার যদি সার্ভিসটা যদি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কাজ যদি আলাদা আলাদাভাবে করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই চার্জটা আছে প্রায় এক হাজার পঞ্চান্ন টাকা।
হুম হুম
কারণ আমাদের প্রত্যেকটা কাজের কিন্তু আলাদা আলাদা চার্জ থাকে, সেটা আপনারা জানেন। সেক্ষেত্রে আমাদের এক্সিকিউটিভ যে প্যাকেজটা আছে সেটা এক হাজার পঞ্চান্ন টাকা পাবে, কিন্তু আমরা যদি প্যাকেজের মাধ্যমে নেন সার্ভিসটা, সেক্ষেত্রে আপনারা পাঁচশো পঞ্চান্ন টাকায় সার্ভিসটা পেয়ে যাবেন। তারপর আমাদের আছে দ্বিতীয় প্যাকেজ, সেটা আছে প্রিমিয়াম প্যাকেজ ধরা হয়, যার সার্ভিসে আছে যদি আপনি ইন্ডিভিজুয়াল, আবার বলছি আমি যদি আলাদাভাবে কাজ করতে যান, এটার প্যাকেজের মূল্য আছে প্রায় তেইশশো দশ টাকা।
এটা আপনাদের বিগ প্যাকেজ যেটাতে,
হ্যাঁ, না, এটা বিগ প্যাকেজ, এটা মধ্যম প্যাকেজ।
আচ্ছা
কিন্তু কেউ যদি এই প্যাকেজটা নিয়ে নেয়, ইন্ডিভিজুয়াল কাজ না করে যদি বলে আমি প্রিমিয়াম প্যাকেজে কাজ করাবো, সেই তারা সিক্সটি সিক্স পার্সেন্ট ডিসকাউন্টে সাতশো সাতাত্তর টাকা এই প্যাকেজটা তারা পাবে।
আচ্ছা,
আর শেষ যে সার্ভিস আছে আমাদের মাস্টার সার্ভিস, অনেকে বলে, অনেকে অনেকেই বলে আপনার সিগনেচার প্যাকেজ বলা হয় আমাদের যেটা, সেটা যদি ইন্ডিভিজুয়ালি কাজ করা হয় আমাদের এটা সার্ভিস আছে একচল্লিশশো দশ টাকা। কিন্তু আপনার যদি বলেন যে বস আমি মাস্টার সার্ভিস পুরোটা করে নিচ্ছি, গোটা গাড়িটা আমি দেখবো কী অবস্থায় আছে, যারা গাড়ি অনেকগুলো পুরো অনেক পুরনো হয়ে গেছে, গাড়ি চালাতে ভালো লাগে না বা ভালো সার্ভিস পাচ্ছেন না, আমি বলবো তারা অবশ্যই একটা মাস্টার সার্ভিস আপনি নিয়ে নেন।
হুম হুম তাহলে অনেক ভালো পারফরমেন্স পাওয়া যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার বাইকে কী কী সমস্যা থাকছে জাস্ট আমরা আইডেন্টিফাই করে দেবো, তারপরে যদি ওইভাবে সার্ভিস করেন ইনশাল্লাহ ভালো একটা আপনি বেটার পারফরমেন্স পাবেন বাইক চালিয়ে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমি এখানে যতদিন সার্ভিসিং করতে এসেছি, আমার গাড়ি কিনা প্রায় দুই বছর পার হয়ে যাচ্ছে সুজুকি, তো আমি শুধু আপনাকেই দেখেছি এখানে যে আপনি সকল দায়িত্ব পালন করছেন। তো যদি আপনার পরিচয়টা দিতেন, আপনি এখানে কতদিন থেকে কর্মরত এবং আপনার নাম কি?
আমি নাম যদি এর আগে বলছি আপনাকে, আমি মোহাম্মদ মতিউর রহমান, সার্ভিস ম্যানেজার আবদুল্লাহ মোটরসে আমি শুরু থেকে আছি, প্রায় আমার সাড়ে তিন বছর প্লাস হচ্ছে।
হুম
আশা করছি আপনাদের সাথে বস যতদিন থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো।
সাড়ে তিন।
যে কোনো সমস্যা আমার সাথে শেয়ার করবেন, বা আমার পার্সোনালি আমাদের যে ফেসবুক পেজ আছে আমাদের আবদুল্লাহ মোটরসের, আমাদের ওয়েবসাইটে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনাদের যে কোনো সমস্যা হলে হ্যাঁ ওই নাম্বারে ফোন টোন ফোন দিয়ে আপনি চাইলে সেখানে আপনাদের সমস্যা বলতে পারেন।
হুম গতকালকে দেখলাম, আমি সার্চ করছিলাম।
প্লাস হচ্ছে আমাদের নতুন একটা আপনাকে এই ইস্যু বলে, যেহেতু ভাইয়ের মাধ্যমে জানাচ্ছি, সেটা হচ্ছে ভাইকে আমি একটু ভেতরে নিয়ে যাব, একটু বস একটু ভেতরের দিকে।
কোন দিকে?
এটা হলো আব্দুল্লাহ মোটর মোটরসের কেবিন, যেখানে যারা সার্ভিসিং করতে আসে বাইক তারা এখানে রেস্ট করে। রুমটাতে এসি আছে যেহেতু, এবং এখানে চা কফির ব্যবস্থা আছে, ওয়াইফাই ব্যবস্থা আছে, সব মিলিয়ে রুমটা দারুণ লাগে আমাকে, কারণ সময় কাটানোর মতো একটা জায়গা।
বাইক
জি বলতে পারেন।
ভাইকে আমাদের নতুন my Suzuki apps, my bike one app, one app নতুন সুজুকি আমাদের র্যানকন মোটরস বাইক একটি অ্যাপস লঞ্চ করেছে।
G, my bike one apps. জি
আপনারা চাইলে আমাদের প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করতে পারেন।
জি
এই অ্যাপস ডাউনলোড করলে আমাদের নতুন বাইক সম্পর্কে অনেক ফোন বলে যে বস নতুন বাইক নিব, আমাদের অফার সম্পর্কে যদি জানাতে চান, এই অ্যাপসের মাধ্যমে সেই অফারগুলো জানতে পারবেন।
জি
প্লাস হচ্ছে এই অ্যাপস যদি ইনস্টল করে থাকেন, কেউ যদি শিডিউল সার্ভিস নেন, আপনার প্রত্যেকটা সার্ভিস পর পর আমাকে আর অনেকে দেখা যাচ্ছে ভাই আপনার ফোন দেন না কেন, বা আমার ডেট এক্সপায়ার হয়ে গেছে আপনার ফোন দেন আসতে পারে নাই, এই ঝামেলা থাকবে না আর। অ্যাপসের এই অ্যাপসের মাধ্যমে আপনি পরবর্তী শিডিউলটা আপনি আপনি জানতে পারবেন, অটো শিডিউল আপনার ওখানে জেনারেট হয়ে যাবে, আপনি দেখতে পারবেন।
আচ্ছা, তার মানে অ্যাপস আপনাকে নোটিফাই করবে যে কখন আপনার কি প্রয়োজন, এবং
প্লাস হচ্ছে এই অ্যাপসের মাধ্যমে আপনি এই যে এসে অনেক সময় দেখা যাচ্ছে আমরা সার্ভিস দিতে গিয়ে দেখা যাচ্ছে সিরিয়াল হয়ে যায়, অনেকে ওয়েট করি। আর এই এর একটি সুবিধা হচ্ছে যে প্রিবুক সার্ভিস করা যাবে, প্রি বুকিং করা যাবে। হ্যাঁ, আপনি চাইলে আপনার সুবিধা মতো যখন ইচ্ছা তখন আপনি প্রিবুক করে সার্ভিস শিডিউলটা আপনি সিলেক্ট করতে পারেন।
তার মানে অ্যাপস
এক্ষেত্রে আপনার এসে বসে থাকার কোনো ঝামেলা থাকবে না। আপনি ওখান থেকে নোটিফিকেশন পাঠাবে, আমি আপনাকে কনফার্ম করবো। জাস্ট তার দশ মিনিট আগে আসবেন, আপনার জন্য আমরা বে ফাঁকা রাখবো, টেকনিশিয়ান ফাঁকা রাখবো, আপনি ইনস্ট্যান্ট এসে সার্ভিস নিতে পারবেন। এই সুবিধাগুলো দিচ্ছে আপনাকে,
তার তার মানে অ্যাপস থেকে আমরা
সার্ভিসের প্রিবুক করতে পারছেন বস।
অনেকগুলো সার্ভিস পাচ্ছি, প্রি বুক পাচ্ছি, পাশাপাশি আপনাদের কোনো নতুন অফার থাকলে সেটা পাচ্ছি, এবং আরও কিছু আপডেট সেখান থেকে জানতে পারছি।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ আপনাকে। এই রুমটা অনেক ভালো লাগে পার্সোনালি আমাকে, কারণ অনেক সার্ভিসিং সেন্টারে গিয়ে এই ধরনের পরিবেশে বসার মতো জায়গা পাওয়া যায় না। যেমন বানেশ্বর আপনাদের যে সুজুকির শোরুম আছে, সেখানেও এসি রুম আছে, বাট তাদের কাস্টমার সার্ভিস বা সব কিছু আমাকে ভালো লাগে না। ইভেন আপনাদের সুজুকি থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল, যেহেতু গাড়ি ওখান থেকেই নেওয়া বছর দুয়েক আগে, তো তাদের ফিডব্যাকগুলো আমাকে ভালো লাগছিল না। কিন্তু আব্দুল্লাহ মোটরসের ফিডব্যাক আমাকে অনেক ভালো লাগে, এবং আমি অনেকজনকে বলি যে এখানে সুজুকি বাইক যদি হয় তাহলে এখানে রিপেয়ার করো বা সার্ভিস করো।
ধন্যবাদ বস।
তাহলে আমি একটু বাইরের দিকে দেখাই, আপনি কি থাকবেন আমার সাথে?
অবশ্য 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 আচ্ছা, থাকি শেষ পর্যন্ত আপনার সাথে।
আচ্ছা, তো আমরা এখন একটু টেকনিশিয়ানের সাথে কথা বলবো, এরপরে আপনাদের যে পার্টস রুম আছে সেই পার্টস রুমটাও একটু আমার দর্শককে দেখাবো যে এখানে কি ধরনের পার্টস পাওয়া যায়, সেগুলোর প্রাইস কেমন হতে পারে, বা সেগুলো লাগানোর পরে টোটালি কস্ট কেমন পড়ে সার্ভিস চার্জ সহ, ঠিক আছে? তো আমি এখন একটা টেকনিশিয়ানের সাথে কথা বলার চেষ্টা করি, যেটা আমার বাইক রিপেয়ার হচ্ছে সেই টেকনিশিয়ানের সাথে কথা বলবো, তো তার সাথে একটু নিয়ে যান।
শামীম ভাই, আমাদের বস আপনার সাথে কথা বলছে, উনি বাইক চালাচ্ছে।
আসসালামু আলাইকুম উস্তাদ, আপনার কাছে আমার গাড়ি রিপেয়ার হয় প্রায় প্রতিবারই, আপনিই করেন, জানি না কেন আসলেই শুধু আপনার সাথেই হয়ে যায়, অন্য কেউ গাড়ি নেয়ই না। তো আপনি একটু মুখের কাছে নেন মাইকটা। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম শামীম আলী।
সামিম আলী। কত বছর থেকে আপনি বাইক রিপেয়ারের কাজ করেন?
প্রায় দশ বছর থেকে সুজুকি।
প্রায় দশ বছর ধরে সুজুকির সাথে আপনি কাজ করেন।
জি।
সুজুকির আগে আপনি কোথায় কাজ করতেন?
একতায়।
একতায় কাজ করতেন।
জি।
আচ্ছা, এখানে আমার বাইকে আপনি কি কি সমস্যা পেলেন এবং সেগুলা কিভাবে সলভ করছেন সেটার একটা ছোট্ট ধারণা দেন আমার দর্শককে।
ব্রেক শু যেমন ক্ষয় হয়ে গেছে, নতুন ব্রেক শু আপনার লাগবে, তাহলে সলভ হবে।
হুম হুম
এটা পুরানা কোনো দিয়ে সলভ করা যায় না, কিন্তু নতুন দিয়েই সলভটা করা যায়।
হুম তার মানে যে যে বিষয়গুলো আমার নষ্ট হয়েছিল সেগুলো আপনি নিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলা লাগবে।
আমার জানা মতে আপনি হয়তো বা তিনটা বা চারটা নতুন ডিভাইস, নতুন এক্সেসরিজ লাগাই দিচ্ছেন আমার ইয়েতে।
জি জি জি।
তার মধ্যে একটা হলো এয়ার ফিল্টার আর plug, plug cap,
ইয়ে এয়ার ফিল্টার, প্লাগ আর plug cap, আর হ্যাঁ, আর হলো ব্রেক শু।
brake shoe, এই চারটা জিনিস লাগাই দিচ্ছেন এবং আপাতত চারটা লাগাইলে আমার গাড়ি আলহামদুলিল্লাহ ভালো চলবে।
জি। জি, ভালো চলবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি কাজ করেন, আপনাকে ডিস্টার্ব করলাম। তো এইদিকে তাদের পার্টস রুম আছে, এখানে তো আরেকটা এসএফ রিপেয়ার চলতেছে। তো এখানে পার্টস রুম থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কি কি আছে। তো চলুন একটু পার্টস রুমটা ঘুরে দেখি। ম্যানেজার সাহেব আপনি একটু চলেন পার্টস রুমের মধ্যে। আপনাদের ডিউটি অফিসার পালাইলো কেন? তাকে কিন্তু নিয়ে আসতে হবে, এক মিনিট হলেও তাকে আমি নিব। ওকে,
উনি ওরা এক আত্মীয় মারা গেছে, সে কারণে আত্মীয় মারা গেছে, মেডিকেলে গেছে।
কই গেছে? ও আচ্ছা, তাহলে নেওয়া যাবে না তাকে। তো এটা হলো আপনাদের পার্টস রুম। আপনি মাইক্রোফোনটা নেন এবং পার্টস সম্পর্কে আমাদেরকে কিছু ধারণা দেন। বাইকের পার্টস অনেক জায়গাতেই দেখা যায়, কিন্তু এখানে সুজুকির আব্দুল্লাহ মোটরস এনারা খুব সুন্দর করে এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছে। সুজুকি জিক্সার monotone বলেন, এসএফ বলেন, জিক্সারের যত ধরনের গাড়ি আছে সুজুকির, হায়াতি বলেন, সবগুলোর জন্য। তো এই পার্টস সম্পর্কে একটু ছোট্ট ধারণা দেন আমাদেরকে, কি কি পাওয়া যায়। যেমন এখানে আমি অকটেন বুস্টার দেখতে পাচ্ছি, মোবিল দেখতে পাচ্ছি, এখানে আমি কিছু স্প্রে দেখতে পাচ্ছি, এখানে এই ধরনের মোবিল দেখতে পাচ্ছি। আর কি কি পার্টস পাওয়া যায় এবং সেগুলো সম্পর্কে একটু ধারণা আমাদের দেন।
বস আমি প্রথমে বলেছি আমাদের সুজুকি আপনার প্রত্যেকটা স্পেয়ার পার্টসের দেখছেন আলাদা আলাদা লোকেশন দিয়েছে। হ্যাঁ, আমাদের কাছে অনেক সময় দেখা যাচ্ছে একটা কাস্টমার ইনস্ট্যান্ট আমাদের একটা পার্টস চাচ্ছে, দেখা যাচ্ছে সেটা আমাদের জানা না থাকে, আমাদের খুঁজতে লেট হয়ে যায়।
জি,
কাস্টমার যেন এই হ্যাজেলটা না হয়, কাস্টমারদের কষ্ট না হয় বা কাস্টমারদের ওয়েটিং করতে না হয়, সে কারণে আমার প্রত্যেকটা স্পেয়ার পার্টসে আমাদের লোকেশন এখানে ক্রিয়েট করা আছে। হ্যাঁ, আমি চাইলে আমার সফটওয়্যার থেকে এক মিনিটের মধ্যেই দেখে বলতে পারি যে বস আমার এই পার্টসটা এখানে আছে এবং আপনি হোল্ড করেন। ও
সবগুলো এই রুমটা আপনারা সফটওয়্যার দ্বারা কন্ট্রোল করেন।
জি জি, এবং এবং যদি মনে হয় যে বস অনেক সময় দেখা যাচ্ছে একটা পার্টস নাই, আমি কিন্তু কাস্টমারকে অন্য অন্য জায়গায় বলতে পারি যে বস এটা নাই, আমি আপনাকে দেখে আসছি, এ বলার কোনো সুযোগ নাই, আমার কাছে নাই, আমি ইনস্ট্যান্ট বলে দিতে পারবো যে বস আমার কাছে কোনো পার্টস নাই। আর যদি থেকে থাকে আমি এক মিনিটের মধ্যে আপনাকে পার্টসটা বের করে দিতে পারি। হুম, সে কারণে আমাদের প্রত্যেকটা আলাদা আলাদাভাবে লোকেশন করা আছে প্রত্যেকটা পার্টসের। হ্যাঁ, আর আমাদের অ্যাভেলেবল পার্টস বলতে আমাদের যে পিএম পার্টসগুলো থাকে, একটি বাইকের পিরিয়ডিক মেনটেন্যান্স পার্টস বলা হয়, যে brake pad, brake shoe, chain set, ball racer, clutch cable, clutch lever, brake pedal, brake lever, আপনার স্পার্ক প্লাগ, হচ্ছে সামনের ব্রেক প্যাড, ওভারঅল যে আপনার পিএম পার্টসগুলো আছে যেগুলো মূলত মেনটেন্যান্স, প্রতি মেনটেন্যান্স হয়তো পাঁচ হাজার দশ হাজার পর পর লাগেই, হ্যাঁ সেগুলো আছে। প্লাস হচ্ছে আমাদের কিছু স্লো আইটেম আছে যেগুলো অ্যাক্সিডেন্টাল পারপাসে লাগে। যদি আমরা দেখি আমাদের কাছে কিন্তু প্লাস্টিক আইটেম আছে, অনেক বাইক দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্সিডেন্ট হওয়ার পর পর অনেকে সাপোর্ট চায় যে বস আমার বাইক তো অ্যাক্সিডেন্ট করছে, আমি তো বাসা যাইতে পারছি না, সেক্ষেত্রে আমাকে ইনস্ট্যান্ট একটা সমাধান দিয়ে দেন। তাদের জন্য সুবিধা আছে, আমরা এখানে কিন্তু কিছু ওনাদের জন্য প্লাস্টিক আইটেমগুলো রাখছি, যে ইনস্ট্যান্ট কারো যদি এরকম দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট সমাধানের জন্য আমরা কিছু প্লাস্টিক আইটেমও রাখছি, যে ইনস্ট্যান্ট তার জন্য সমাধান পাই। প্লাস হচ্ছে অন্য যে কোনো সমস্যা হলেও যদি আমাদের কাছে পার্টস না থাকে, আমরা তাদের কাছ থেকে হয়তো সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে একটা সময় নিয়ে আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে পার্টস নিয়ে এসে তার বাইকটা আমরা রিপেয়ার করার চেষ্টা করি বস।
এবং আপনাদের এখানে সকল পার্টস সুজুকি কোম্পানি থেকে ডিরেক্ট পাওয়া যায়, এখানে কোনো থার্ড পার্টির কোনো পার্টস রাখেন না আপনারা।
জি জি জি, আমরা সরাসরি সুজুকি কোম্পানি। না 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 না, যেহেতু আমরা সুজুকি যেহেতু যেহেতু আমরা সুজুকি র্যাঙ্কনের সাথে ব্যবসা করি, ওদের অফিসিয়ালি রুলস অনুযায়ী আমরা বাইরের বা আপনার নন জেনুইন স্পেয়ার পার্টস বলেন বা ইঞ্জিন অয়েল বলেন, আমরা রাখার কোনো সম্পূর্ণ নিষেধ।
এই বিষয়টা আমাকে ভালো লাগে যে আপনারা থার্ড পার্টির পার্টস রাখেন না।
এমনকি এটা যদি কোনো কাস্টমার বা কোনো ডিলার পয়েন্ট থেকে কেউ যদি এসে এটা প্রমাণ করে দিতে পারে, আপনারা হয়তো জানেন যে আমাদের ডিলারশিপ ক্যান্সেল হওয়ার মতন একটা পসিবিলিটি আছে, সেই জায়গা থেকে আমাদের রেসপেক্টেড এই জায়গায় যাই।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার পার্টস সম্পর্কে জানানোর জন্য।
হ্যাঁ
তো একটু বাইরে আসেন, আপনাদের টেকনিশিয়ান আরো দু একজনের সাথে আমি একটু কথা বলবো। তো আপনাকে আপনাকে ছেড়ে দিন, আমি টেকনিশিয়ানের সাথে ডিরেক্ট কথা বলি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে। কি নাম তোমার? তোমার সাথে কথা বলবো। কি নাম তোমার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ নূর।
মোহাম্মদ নূর, এখানে কতদিন থেকে কাজ করা হয়?
নূর। এখানে দেড় বছর।
কত বছর বয়স তোমার?
আমার বয়স হচ্ছে সতেরো।
বিয়ে করছো?
না।
গার্লফ্রেন্ড আছে?
নাই।
গার্লফ্রেন্ড নাই?
নাই।
বিয়েও করে নাই, গার্লফ্রেন্ড নাই, তা জীবন তো বৃথা। আর কিছু?
না, আর কিছু না।
বাসা কোথায়?
বাসা এখানে হাদির মোড়ে।
আচ্ছা, তো ভবিষ্যতে বিয়ে করার চিন্তা ভাবনা কতদিন পরে?
কাজ শিখার পরে।
কাজ শেখার পরে। কতদিন লাগবে কাজ শিখতে?
কাজ শিখতে লাগবে আরো সাত আট বছর।
সাত আট বছর পরে তুমি বিয়ে করবা? এই পারবা না এতদিন থাকতে, তুমি মিথ্যা বলছো এটা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাকে। তো আমরা এখানে আরো কিছু টেকনিশিয়ান আছে, তাদের সাথে কথা বলি। এখানে একটা হ্যান্ডসাম টেকনিশিয়ান আছে, তার সাথে একটু কথা বলি। কতদিন থেকে আপনি সুজুকির শোরুমে কাজ করেন?
বিসমিল্লাহ। আমি আছি আহ, উদ্বোধন থেকে আছি, প্রায় সাড়ে তিন বছর হয়ে গেল।
আব্দুল্লাহ মোটরসে সাড়ে তিন বছর ধরে আছেন।
জি জি জি, উদ্বোধন থেকে আমি আছি।
এখানে কাজ করতে আপনাকে ভালো লাগে?
জি অবশ্যই ভালো লাগে বলে আছি। এখানকার পরিবেশ, আমাদের যে ওনার এবং আমাদের যে স্টাফ সবাই মিলে আমরা যে আহ, প্রায় একটা পরিবার মতন আছি, খুব ভালো লাগে।
আপনার যে স্যালারি রেঞ্জ এখানে দেয় সেটাতে আপনি খুশি?
জি জি অবশ্যই খুশি।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন, পরবর্তীতে আবার কথা হবে। আর আপনাদের এখানে তো আমার দেখা হয় মাঝে মাঝে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কি নাম আপনার? আরে দাঁড়ান, বাইরে যান না, এখানে বলেন কি নাম আপনার?
আমার নাম ফয়সাল।
থামেন, স্ট্যান্ড।
ফয়সাল, ফয়সাল আপনার নাম?
জি,
এটা তো আমার বন্ধুর নাম ফয়সাল। তো আপনি এখানে কতদিন থেকে কাজ করেন?
এখানে আমি দেড় বছর ধরে কাজ করি।
দেড় বছর থেকে কাজ করেন।
জি, আমার বাসা হরিয়ানা,
বাসা কোথায় আপনার? হরিয়ান, তার মানে আমার বাড়ির দিকে। আমার আমার বাসা হলো কাটাখালী থানার পাশে।
সুগার মিলের কাছে আমার বাসা দেখি।
হ্যাঁ, তার মানে আমরা পাশাপাশি।
হ্যাঁ, জি
তো এখানে কাজ করতে আপনাকে ভালো লাগে?
জি, এখানে কাজ করতে ভালো লাগে।
প্রতিদিন কতটা বাইক আপনি সার্ভিস করেন?
কোনোদিন তিনটা চারটা, কোনোদিন পাঁচটা হয়, ঠিক নাই।
এটা আপনিই করেন শুধু, আর বাকিরা তো সবাই এরকম তিনটা চারটা পাঁচটা।
সবাই ওরকমই করে।
অনেক ধন্যবাদ আপনাকে ইনফরমেশন দেওয়ার জন্য। তো এখানে অনেক কিছুই আছে, অনেক টেকনিশিয়ানও আছে, তাদের সাথে কথা হলো, পার্টস নিয়ে কথা হলো। এখানে তাদের ওয়াশরুমও আছে এইদিকে, আর এইদিকে বাইক, এটা হলো মানুষের ওয়াশরুম আর এটা হলো বাইক ওয়াশরুম। এখানে বাইক ওয়াশরুম ওয়াশ করে দেয়। এরপরে আমি ফাইনালি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আমার বাইকের বিলটা কত হচ্ছে, তাহলে হয়তোবা আপনারা আরও বেশি ধারণা পাবেন। তো আমি জাস্ট ম্যানেজারের সাথে কথা বলে ব্লগটা এখানে শেষ করবো যে আমার বাইকের বিলটা কত হচ্ছে। তো ম্যানেজার সাহেব, আমি লাস্ট আপনার সাথে আর একবার কথা আছে, সেটা হলো যে আমার সার্ভিস করার জন্য যে মালামালগুলো দিলেন, অ্যাক্সেসরিজ দিলেন চারটা, এবং সার্ভিস চার্জ সহ আমার বিল কত আসলো সেটা আমি আপনি আমাকে জানাইলেন, কিন্তু আমি চাচ্ছি ওপেন দর্শককে জানান যে সেই বিলটা কত আসলো এবং কি কি প্রয়োজন হলো সেই বিষয়টা আপনি যদি একটু বলে দিতেন।
Thank you ভাইয়া। যেহেতু বড় ভাইয়ের উনি আমাদের প্যাকেজ সার্ভিস দিতে প্যাকেজ ওয়ান, সেই হিসাবে তার প্যাকেজ সার্ভিস চার্জ আপনার আসছে, ওনার সার্ভিস চার্জ আসছে পাঁচশো পঞ্চান্ন টাকা, প্লাস হচ্ছে ওনার স্পেয়ার পার্টস লাগছে। হ্যাঁ, টোটাল ভাইয়ের কস্ট আসছে আজকে উনত্রিশশো উনসত্তর টাকা। হ্যাঁ, আশা করছি ভাইকে সার্ভিসের মাধ্যমেই, যেহেতু ভাই নিয়মিত আমাদের কাস্টমার উনি আসেন, আশা করছি ওনাদের সমস্যা নিয়ে উনি সার্ভিস সেন্টার আসছেন, এই রিপেয়ার করার মাধ্যমে ওনার সমস্যা একশো পার্সেন্ট চেষ্টা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আচ্ছা, আমার ফ্রেন্ড সার্কেলকে আপনি বলেন, কারণ আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট সুজুকির ইউজার, তো অবশ্যই তাদেরকে বলেন যেন তারা আবদুল্লাতে আসে, কারণ আবদুল্লার মতো ভালো সার্ভিস কেউ দেয় না।
জি জি,
এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি।
হ্যাঁ, অনেক কিছু আমাদের আসলে বস আপনাদের মাধ্যমে ছড়াই, যে ভালো কোথাও যেখানে থেকে ভালো কিছু পাবে সে সেখানেই যাবে। আমি বলবো যে বস আপনারা অনেক যারা এখনও আসেন নাই, যেহেতু ভাইয়ের মাধ্যমে জানাচ্ছি যে আপনারা দরকার হলে একবার আসেন, এসে জাস্ট আমাদের এক্সপিরিয়েন্সটা আপনাদের নেন একবারের জন্য, আপনাদের এক্সপিরিয়েন্সটা আমাদের এক্সপিরিয়েন্সটা আপনি দেখেন যে ওখানে গেলে কি হয় না হয়, বা আমাদের টেকনিশিয়ানরা কতটা দক্ষ। হ্যাঁ, জাস্ট আপনাদের আমন্ত্রণ জানাবো, একবারের জন্য এসে সার্ভিসটা আমাদের নিন।
অনেক ধন্যবাদ আপনাকে, আমার দর্শককেও ইনভাইট করলেন আপনাদের এখানে আসার জন্য, যেন তারা এখানে এসে সার্ভিস করে এবং তারা যেন ভালো সার্ভিস পায়। ঠিক আছে ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
তো সুজুকি সার্ভিসিং সেন্টার থেকে আজকে এই পর্যন্তই। সবার সাথে কথা হলো, কিছু টেকনিশিয়ান, ম্যানেজার এবং আমার বাইক টেকনিশিয়ান যেটা আছে, যেটা আমার বাইকটা যাই রিপেয়ার করছে তার সাথেও কথা হলো। সকলে অনেক ভালো থাকবেন। নতুন জায়গা থেকে নতুন কোনো ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।